এবার মালদায় দেওয়াল লিখন শুরু করল তৃণমূল। আজ তৃণমূলের পক্ষ থেকে দেওয়াল লিখনের ছবি নজরে এলো আদিবাসী অধ্যুষিত এলাকা মালদার হবিবপুর ব্লকে। এদিন হবিবপুর ব্লক তৃণমূলের পক্ষ থেকে আকতুল অঞ্চলের কেন্দপুকুর এলাকায় দেওয়াল লিখন করা হয়। দেওয়াল লিখন পর্বে হাজির ছিলেন জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সুবোধ রায়, হবিবপুর ব্লক তৃণমূলের সহ সভাপতি সৌগত সরকার, ব্লক সম্পাদক প্রীতম সাহা সহ অন্যান্যরা। তারা সকলে মিলে কেন্দপুকুরে বিভিন্ন দেওয়ালে তৃণমূলের প্রতীক চিহ্ন এঁকে আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলকে জয়যুক্ত করার আবেদন জানান।
আমরা উত্তর মালদার বিজেপির সভাপতি, জেলার সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিংয়ের বাড়ির এখানে আজকে আমরা হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথম দেওয়াল লিখন শুরু করলাম। আগামী বিধানসভা নির্বাচনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের প্রতীকে এই হবিবপুর বিধানসভা থেকে আমরা শুরু করলাম, জিতিয়ে 250-র উপরে সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার।